প্রার্থনা নয়, জয় রাধে। জয় রাধে হবে।
সরি, জয় রাধে। জয় রাধে।
কে গাইবে?
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বধনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু।
জয় গুরু। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা জানাই আমাদের শম্পা মামনি তার পরিবারের সকলকে নিয়ে, পরিবেশের সকলকে নিয়ে সুস্থ থাকুন, সর্বাঙ্গীন মঙ্গল হোক শম্পা মামনির পরিবারে, পরম পিতার অজস্র আশীর্বাদ বর্ষিত হোক তাদের শিরে, এই আমাদের অন্তরের প্রার্থনা।
জয় গুরু।
এরপর
উমাশঙ্কর দা ধ্বনি দেন।
ধ্বনি প্রতিধ্বনি কেউ দেবেন, তারপর আমাদের সৎসঙ্গ।
উমাশঙ্কর উমাশঙ্কর
হ্যাঁ দিচ্ছি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়। জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পিতৃবর্গন।
বন্দে
বন্দে পৃথিবী।
বন্দে মাতৃবর্গন।
বন্দে মা
বন্দে মাতৃবর্গণ।
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে
বন্দে অহং কৃষ্টি দেবতম।
পরম প্রেমময় যুগবতার শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু, প্রণাম করুন। ওকে।
আগামী সপ্তাহের আলোচনার বিষয় স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও। স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। সমাপন হলো। প্রতি প্রত্যেকে ভালো থাকুন। পরম পিতার আতুল চরণে আমার অন্তরের প্রার্থনা। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, সবাই কর্মব্যস্ততার মধ্যেও থেকেছেন এবং সহযোগিতা করেছেন সঙ্গীত, আলোচনা ইত্যাদিতে। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয়।